طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى।
আল্লাহু আকবার বলেন। তো আমার তেলাওয়াত তো আর দাউদ আলাইহিস সালামের মতো হবে না। তো দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করবেন, তো তেলাওয়াত চলতেছে, তেলাওয়াত চলতেছে, তো মানুষ জান্নাতবাসীরা এইভাবে দুলতেছে, এইভাবে দুলতেছে, দুলতে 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 যখন নাকি তেলাওয়াত শেষ হবে, এই যে শেষ হওয়ার সময় যে একটা টান দিবে, এক টানে কলিজা ছেঁড়ার মতো অবস্থা। সমস্ত মানুষ এক টানে 10,000 বছর অপলক তাকিয়ে থাকবে। 10,000 বছর পর্যন্ত এই সুরের মূর্ছনা, এই সুরের তাজাল্লি, এই সুরের ঘ্রাণ, এই সুরের তাজাল্লি নিতে থাকবে 10,000 বছর। চিল্লায় করে সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের পরে 10,000 বছর পার হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা, তিনি তো সভাপতি, তিনি এক এক করে নাম ডাকতেছেন। দ্বিতীয়তে তিনি বলবেন, এবার আপনাদের সামনে তেলাওয়াত নিয়ে আসতেছেন যার উপরেই কোরআনুল কারীম নাজিল হয়েছে। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত তোমরা শুনেছো, কিন্তু দাউদ আলাইহিস সালামের উপরে তো কোরআন নাজিল হয় নাই। যার উপরে কোরআন নাজিল হয়েছে সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তেলাওয়াত করবেন। আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মঞ্চে আসবেন। এইবার তিনি তেলাওয়াত শুরু করবেন সূরাত ইয়াসিন। কোন সূরা?
ইয়াসিন।
ওয়াল কুরআনিল হাকীম। এইভাবে তেলাওয়াত করতে থাকবে, তেলাওয়াত করতে থাকবে, আর মানুষেরা তো মাতালের মতো এইভাবে করতে থাকবে, মজা নিতে থাকবে তেলাওয়াতের। কারণ আমরা তো দেখি আব্দুর রহমান সুদাইস যখন কাবা শরীফে তেলাওয়াত করে কত মজা লাগে, বিশারি রশিদ আল আফাসি যখন তেলাওয়াত করে কত মজা লাগে, খলিল আল হুসাইরি তিনি যখন তেলাওয়াত করে কত মজা লাগে। আর এদের উপরে তো কোরআন নাজিল হয় নাই, আমাদের নবী যখন তেলাওয়াত করবে কতই না মজা লাগবে। সুবহানাল্লাহ।
আমার নবী আপনার নবী তেলাওয়াত শেষ করে যখন শেষ আয়াত পড়বেন, সুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহর নবী যখন এই টান দিয়ে ছেড়ে দিবে, আল্লাহর বান্দারা জান্নাতবাসীরা তখন 50,000 বছর যাবত এই সুরের মূর্ছনায় পাগল হয়ে থাকবে। কত বছর? 50,000 বছর। এবার আল্লাহ তাআলা বলবেন, বান্দারা তোমাদের কোনো চাহিদা আছে নাকি? জান্নাতবাসীরা বলবে, আল্লাহ দুনিয়ার ময়দানে তোমাকে না দেখিয়া তোমার উপর ঈমান এনেছি, দুনিয়ার বুকে কত মানুষ আমাদেরকে গালি দিয়েছে, এরপরেও তোমার রোজা সারি নাই, তোমার দাড়ি সারি নাই, তোমার রোদ তোমার টুপি সারি নাই, সুন্নতি লেবাস সারি নাই, কত কষ্ট করে শীতের দিনে ফজরের নামাজে ওযু করেছি, নামাজ সারি নাই। আয় আল্লাহ, তোমাকে না দেখিয়া তোমার উপর ঈমান আনলাম, তোমার হুকুম আহকাম মানলাম। আয় আল্লাহ, তুমি যদি একটু তেলাওয়াত করে আমাদেরকে শুনাইতা বড় মজা লাগতো। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, আজকে তোমাদের সব কিছুই কবুলিয়াত হয়ে যাবে, অতএব তোমরা যা চাবা তাই পাবে, এটা তো আমি ওয়াদা করেছি। অতএব তোমরা আমার কাছ থেকে তেলাওয়াত শুনতে চেয়েছো, অতএব তোমরা হাজির থাকো, আমি এখন তোমাদের সামনে তেলাওয়াত করব। আল্লাহ তাআলা যখন মানুষের সামনে প্রকাশিত হতে যাবেন, আল্লাহ তাআলার 70,000 নূরের পর্দা আছে, একটা একটা করে নূরের পর্দাগুলো ছিন্ন হতে থাকবে, ছড়িয়ে যেতে থাকবে। মানুষেরা আল্লাহ তাআলার এই নূরের পর্দাগুলো দেখতে থাকবে, একটা একটা করে উন্মুক্ত হতে থাকবে, একটা একটা করে উন্মুক্ত হতে থাকবে। এইভাবে এক একটা উন্মুক্ত হতে হতে 70,000 নূরের পর্দা উন্মুক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সরাসরি দেখতে পাবো। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেমন দেখতে পাবো? আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, পূর্ণিমার চাঁদের রাত্রে যখন তোমরা আকাশের দিকে তাকাও, যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ তোমরা দেখতে পাও সুস্পষ্ট, হাসরের ময়দানে ওই জান্নাতের ময়দানে তোমরা আল্লাহকে ওইভাবে পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি স্পষ্ট তোমাদের সামনে দেখতে পাবা। আল্লাহু আকবার।
এর চাইতে বড় নিয়ামত আর হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এইবার আমার এই কুদরতি কণ্ঠে তোমাদেরকে তেলাওয়াত শোনাবো। আল্লাহু আকবার। আল্লাহ তেলাওয়াত কত মজা লাগবে। ওই দিন ওইখানে থাকার দরকার আছে না নাই? ওই জায়গায় কে কে থাকতে চায়? আল্লাহু আকবার। আল্লাহ আমার সবাইকে কবুল করুন, পড়ুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তেলাওয়াত করবেন সূরাতুর রহমান। কি তেলাওয়াত করবেন? সূরা রহমান তেলাওয়াত শুরু করবেন। আল্লাহ তাআলার কণ্ঠে কি সুন্দর তেলাওয়াতটাই না তখন হবে। আমরা তো তেলাওয়াত করলে বলি আর রহমান, ঠিক না? আবার তেলাওয়াতের আগে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা যখন তেলাওয়াত করবেন আউযু বিল্লাহ পড়বেন না। কেন পড়বেন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মানে শয়তানের প্ররোচনা থেকে আমি আশ্রয় চাই। আল্লাহকে কি প্ররোচনা দিতে পারে শয়তান? এই জন্য এই আউযু বিল্লাহ আল্লাহ তাআলা পড়বেন না। বিসমিল্লাহির রহমানির রহিমও পড়বেন না। কেন পড়বেন না? কারণ নিজের নাম নিজে নেওয়ার দরকার নাই। আমরা পড়লে পড়ি আর রহমান, আমরা পড়লে এইভাবে। আর আল্লাহ যখন পড়বেন তখন আল্লাহ পড়বেন
আনার রহমান।
আল্লাহ বলবেন আমি রহমান। আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। এইভাবে আল্লাহর কুদরতি কণ্ঠে আমরা তেলাওয়াত শ্রবণ করতে থাকব, চলতে থাকবে তেলাওয়াত, চলতে থাকবে তেলাওয়াত। যখন আল্লাহ তাআলা সূরাতুর রহমান তেলাওয়াত শেষ করবেন, শেষ আয়াত যখন আল্লাহ তাআলা তেলাওয়াত করবেন, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম।